গুরুবে গৌরচন্দ্রায় রাধিকা বৈ তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উপস্থিত গৌর ভক্তমণ্ডলীগণ, কৃষ্ণ কথা, গৌর কথা, লীলা কথা আস্বাদনকালে আমার অনেক ভুল ত্রুটি হয়ে যাবে, তাই আপনাদের শ্রীচরণে শতকোটি দণ্ডবত জানাই। আমার সকল অপরাধ মার্জনা করবেন। জয় নিতাই, জয় গৌর। আমরা আস্বাদন করব শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থ থেকে আদিখণ্ডের প্রথম অধ্যায় মঙ্গলাচরণ শ্রী নিত্যানন্দের, শ্রী নিত্যানন্দ প্রভুর মহিমা। শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত আদিখণ্ড প্রথম অধ্যায়। শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রায় নমঃ। মঙ্গলাচরণ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈক পিতরৌ কমলয়তাক্ষৌ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়কর করুণায় অবতার। নমস্ত্রিকাল সত্তায় জগন্নাথায় সুতায় চ সভৃত্তায় সপুত্রায় সকলত্রায় তে নমো।
যাহাদের ভুজযুগল আজনলম্বিত, যাহাদের কান্তি সুবর্ণের ন্যায় উজ্জ্বল, নয়নদ্বয় কমলদ্বয়ের ন্যায় দীর্ঘ ও আয়ত, আমি সেই সংকীর্তনের একমাত্র পিতা, বিশ্ব সংসারের ভরণ পোষণকর্তা, যুগধর্ম পালক, জগতের প্রিয়কারী দ্বিজশ্রেষ্ঠ, দয়ার অবতার দুইজনকে শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী নিত্যানন্দ প্রভুকে বন্দনা করি। তুমি ভূত ভবিষ্যৎ বর্তমান এই তিন কালেই সত্য। তুমি জগন্নাথ মিশ্রের তনয়, তোমার ভৃত্যপুত্র ও কলত্রের সহিত তোমাকে নমস্কার। এতেক করিল আগে ভক্তেরও বন্দন, অতএব আছে কার্য সিদ্ধির লক্ষণ। ইষ্টদেব বন্দ মোর নিত্যানন্দ রায়, চৈতন্য কীর্তন স্ফুরে যাহার কৃপায়। সহস্র বদন বন্দ প্রভু বলরাম, যাহারও সহস্র মুখ কৃষ্ণ যশোধাম। মহারত্ন থুই যেন মহাপ্রিয় স্থানে, যশ রত্ন ভাণ্ডার শ্রী অনন্ত বদনে। অতএব আগে বলরামের স্তবন করিলে সে মুখে স্ফুরে চৈতন্য কীর্তন। অর্থাৎ নিত্যানন্দ প্রভু যিনি, তিনি হচ্ছেন বলরাম। কলিতে তিনি নিত্যানন্দ প্রভু, দ্বাপর যুগে তিনি বলরাম। বলরামের স্তব না করলে, নিত্যানন্দ স্তব না করলে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর গুণলীলা আমাদের বদনে স্ফুরিত হবে না। সহস্র ফনারধর প্রভু বলরাম, যতেক করয়ে প্রভু সকল উদ্দাম। হলধর মহাপ্রভু প্রকাণ্ড শরীর, চৈতন্য চন্দ্রের রসে মত্ত মহাধীর। ততোধিক চৈতন্যের প্রিয় নাহি আর, নিরবধি সেই দেহে করেন বিহার। নিত্যানন্দ প্রভু চৈতন্য প্রভুর এতই প্রিয়, তার থেকে প্রিয় আর কেউ নেই।
তাহানো চরিত্র যেই জনে শুনে গায়, শ্রীকৃষ্ণ চৈতন্য তারে পরম সহায়। নিত্যানন্দ প্রভুর চরিত্র গুণগান যিনি শ্রবণ করেন তার কাছে চৈতন্য প্রভু অতি সহজ প্রাপ্তি লাভ হয়। মহাপ্রীত হয় তারে মহেশ পার্বতী, জিহ্বায় স্ফুরয়ে তার শ্রদ্ধা সরস্বতী। পার্বতী প্রভৃতি নরবা নবার বুধ নারী লইয়া, শঙ্করসন পূজে শিব উপাসক হইয়া। পঞ্চম স্কন্ধের এই ভাগবত কথা, সর্ববৈষ্ণবেরও বন্দ বলরাম গাথা। তানো রাস ক্রীড়া কথা পরম উদার, বৃন্দাবনে গোপীসনে করিলা বিহার। দুই মাস বসন্ত মাধব মধু নামে, হলায়ুদ রাস ক্রীড়া কহয়ে পুরাণে। সে সকল কথা এই শুনো ভাগবতে, শ্রীশুক কহেন শুনে রাজা পরীক্ষিতে। যে স্ত্রী সঙ্গ মুনিগণে করেন নিন্দন, তানাও রামেরও রাসে করেন স্তবন। যার রাসে দেবে আসি পুষ্প বৃষ্টি করে, দেবে জানে এক তত্ত্ব কৃষ্ণ হল ধরে। চারি বেদে গুপ্ত বলরামেরও চরিত, আমি কি বলিব সব পুরাণ বিদিত। মূর্খ দোষে কেহ কেহ না দেখি পুরাণ, বলরাম রাসক্রীড়া করে অপ্রমাণ। একঠাই দুই ভাই গোপিকা সমাজে, করিলেন রাসক্রীড়া বৃন্দাবন মাঝে। ভাগবত শুনি যার রামে নহে প্রীত, বিষ্ণু বৈষ্ণবের পথে সেজন বর্জিত। ভাগবত যিনি শ্রবণ করে তার যদি রামের প্রতি, বলরামের প্রতি এবং অথবা শ্রী নিত্যানন্দ প্রভুর প্রতি যদি কারো ভক্তি না জন্মে, প্রীতি না জন্মায়, তাহলে তিনি বৈষ্ণব আচরণের পথ থেকে, বৈষ্ণবত্ব থেকে বর্জিত হয়ে যান। ভাগবত যে না মানে সে যবন সম, তারা শাস্তা আছে জন্মে জন্মে প্রভু যম। এবে কেহ কেহ নপুংসক বেশ নাচে, বলে বলরাম রাস কোন শাস্ত্রে আছে। কোন পাপী শাস্ত্র দেখিলেও নাহি মানে, এক অর্থ অন্য অর্থ করিয়া বাখানে। শ্রীকৃষ্ণ যেমন গোপীদের সঙ্গে রাসলীলা করেছিলেন, তেমনি বলরামও রাসলীলা করেছিলেন দ্বাপর যুগে। কেউ কেউ সেই শাস্ত্র মানেন না।
তারা হচ্ছে অতীব পাপী। চৈতন্য চন্দ্রের প্রিয় বিগ্রহ বলাই, তান স্থানে অপরাধে মরে সর্বঠাই। চৈতন্যচন্দ্রের অতীব প্রিয় হচ্ছে বলাই তথা নিত্যানন্দ প্রভু, তার কাছে অপরাধে সবাইকে অপরাধী হইতে হবে। মুক্তিভেদে আপনে হয়েন প্রভুদাস, সেসব লক্ষণ অবতারে পরকাশ। সখা ভাই ব্যঞ্জন শয়ন আবাহন, গৃহছত্র বস্ত্র যত ভূষণ আসন। আপনে সকল রূপে সেবেন আপনে, যারে অনুগ্রহ করে পায় সেই জনে। ভগবান নিজেই কাউকে সখা বানান, কাউকে ভাই বানান। তিনি যে যাকে যেভাবেই অনুগ্রহ করতে চান তাকে সেইভাবেই অনুগ্রহ করেন। অনন্তের অংশ শ্রী গুরুর মহাবলী, গরুর মহাবলী, লীলায় বহনে কৃষ্ণ হই কৌতূহলী। কি ব্রহ্মা কি শিব কি সনকাদি কুমার, ব্যাস শুক নারদাদি ভক্তি নাম যার। সবারও পূজিত শ্রী অনন্ত মহাশয়, সহস্র বদন প্রভু ভক্তি সময়। আদিদেব মহাযোগী ঈশ্বর বৈষ্ণব, মহিমার অন্ত ইহার না জানো সব। সেবন শুনিলা এবে শুনো ঠাকুরাল, আত্মতন্ত্রে যেন মতে বৈশেন পাতাল। শ্রী নারদ গোসাই তম্বুরু করি সঙ্গে, যে যশ গায়ন ব্রহ্মা স্থানে শ্লোকবন্ধে। সৃষ্টি স্থিতি প্রলয় সত্তাদি যত গুণ, যার দৃষ্টিপাতে হয় যার পুনঃ পুন। অদ্বিতীয় রূপ সত্য অনাদি মহত্ব, তথাপি অনন্ত হয়ে কে বুঝে সে তত্ত্ব। শুদ্ধ সত্য মূর্তি প্রভু ধরে করুণায়ে, যে বিগ্রহে সবার প্রকাশ সুলীলায়ে। যাহার তরঙ্গ শিখি সিংহ মহাবলী, নিজ জন মনোরঞ্জে এই কৌতূহলী। যে অনন্ত নামে শ্রবণ সংকীর্তনে, যেতে মতে কেনে নাহি বলে যেতে জনে। অশেষ জন্মের বন্ধ ছিণ্ডে সেই ওখানে, অতএব বৈষ্ণব না ছাড়ে কভুতানে। শেষ বই সংসারের গতি নাহি আর, অনন্তের নামে সর্বজীবের উদ্ধার। অনন্তা পৃথিবী গিরি সমুদ্র সহিত, যে প্রভু ধরাইয়ে শিরে পালন করিতে। সহস্র ফনার এক ফণে বিন্দু যেন, অনন্ত বিক্রম না জানই আছে হেন। সহস্র বদনে কৃষ্ণ যশ নিরন্তর, গাইতে আছেন আদি দেব মহিধর।
কি আরে রাম গোপাল বাদ লাগিয়াছে, ব্রহ্মা রুদ্র সুর সিদ্ধ মুনীশ্বর আনন্দে দেখিছে। গায়েন অনন্ত শ্রী যশের নাহি অন্ত, জয় ভঙ্গ কারো নাহি দোহে বলবন্ত। অদ্যাপিহ শেষ দেব সহস্র শ্রীমুখে, গায়ন চৈতন্য যশ অন্তে নাহি দেখে। নাগবলি বেগে চলি যায় সিন্ধু তরিবার তরে, যশেরও সিন্ধু না দেয় কুল অধিক অধিক বারে। পালন নিমিত্ত হেন প্রভু রসাতলে, আছে মহাশক্তিধর নিজ কৌতূহলে। ব্রহ্মার সভায় গিয়া নারদ আপনে, এই গুণ গায়েন তরুর বিনাশনে, তম্বুর বিনাশনে। ব্রহ্মাদি বিহল এই যশের শ্রবণে, ইহা গায় নারদ পূজিত সর্বস্থানে। কহিলাও এই কিছু অনন্ত প্রভাব, ইহা জানি শ্রী অনন্তে কর অনুরাগ। সংসারেরও পার হইয়া ভক্তির সাগরে, যে ডুবিবে সে ভজক নিতাই চাঁদেরে। সংসার একটা সাগর, সেই সংসার সাগর থেকে সাগরকে অতিক্রম করে ভক্তির সাগরে যদি কেউ ডুবতে চায় তাহলে নিতাই চাঁদকে আগে ভজতে হবে। বৈষ্ণব চরণে মোর এই নমস্কার, জন্মে জন্মে প্রভু মোর হৌ বলরাম। দ্বিজ বিপ্র ব্রাহ্মণ যে হেন নাম ভেদ, এই মত নিত্যানন্দ অনন্ত বলদেব। তাহলে যিনি বলদেব তিনি নিত্যানন্দ প্রভু। অন্তর্যামী নিত্যানন্দ বলিলা কৌতুকে, চৈতন্য চরিত্র কিছু লিখিতে পুস্তকে। চৈতন্য কীর্তন স্ফুরে শেষেরও কৃপায়, যশেরও ভাণ্ডার বৈশে শেষেরও জিহ্বায়। অতএব যশময় বিগ্রহ অনন্ত, গাইল তাহানো কিছু পাদ পদ্মদ্বন্দ্ব। চৈতন্য চন্দ্রের পুণ্য শ্রবণ চরিত, ভক্ত প্রসাদে স্ফুরে জানিহ নিশ্চিত। বেদগুহ্য চৈতন্য চরিত্র কে বা জানে, তাহি লিখি যাহা শুনি ভক্তগণ স্থানে। চৈতন্য কথারও আদি অন্ত নাহি দেখি, তাহানো কৃপায়ে যে লেখা এ তাহা লেখি। কাষ্ঠেরও পুতুলি যেন কহুকে না চায়, এই মতো গৌরচন্দ্র মোরে যে বোলায়। সর্ববৈষ্ণবের পায়ে মোর নমস্কার, ইতে অপরাধ কিছু না হোক আমার। মন দিয়া শুনো ভাই শ্রী চৈতন্য কথা, ভক্ত সঙ্গে যে যে লীলা কইল যথা যথা। ত্রিবিধ চৈতন্য লীলা আনন্দের ধাম, আদি খণ্ড মধ্যখণ্ড শেষ খণ্ড নাম। শ্রী চৈতন্য লীলা কথার তিনটি খণ্ডে বিভক্ত, আদিখণ্ড, মধ্যখণ্ড, শেষ খণ্ড।
আদিখণ্ডে প্রধানত্বে বিদ্যার বিলাস, মধ্যখণ্ডে চৈতন্যের কীর্তন প্রকাশ, শেষখণ্ডে ন্যাসী রূপে নীলাচলে স্থিতি, নিত্যানন্দ স্থানে সমর্পিয়া গৌরক্ষিতি। তাহলে আদিখণ্ডে আমরা যা জানতে পারবো তিনি সেটা হচ্ছে প্রভুর বিদ্যার বিলাস, মধ্যখণ্ডে জানবো চৈতন্যের কীর্তন প্রকাশ, এবং অন্তখণ্ডে জানবো বা শেষ খণ্ডে জানবো প্রভুর নীলাচলে স্থিতি। নবদ্বীপে আছে জগন্নাথ মিশ্র বর, বসুদেব প্রায় তেহ স্বধর্ম তৎপর। তান পত্নী শচী নাম মহাপ্রতিব্রতা, দ্বিতীয় দেবকী যেন সেই জন্ম গুণমাতা। তান গর্ভে অবতীর্ণ হইলা নারায়ণ, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম সংসার ভূষণ। আদিখণ্ডে ফাল্গুনী পূর্ণিমা শুভ দিনে অবতীর্ণ হইলা প্রভু নিশায় গ্রহণে। হরিনাম মঙ্গল উঠিল চতুর্দিকে, জন্মিলা ঠাকুর সংকীর্তন করিয়াগে। গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভূত হলেন নবদ্বীপ, নদিয়া জেলার নবদ্বীপ মাঝে শচীমাতার, জগন্নাথ মিশ্রের পত্নী শচীমাতার গর্ভে থেকে ফাল্গুনী পূর্ণিমার শুভ লগ্নে। আর যখন গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভূত হলেন, চারিদিকে মঙ্গলময় হরিধ্বনি উচ্চস্বরে গাইতে লাগলেন। জন্মিলা ঠাকুর সংকীর্তন করি আগে, আদিখণ্ডে শিশুরূপে অনেক প্রকাশ। আদিখণ্ডে শিশুরূপে অনেক প্রকাশ, পিতা মাতা প্রতি দেখাইলা গুপ্তাবাস। আদিখণ্ডে ধ্বজ ব্রজ অঙ্কুশ পতাকা, গৃহ মাঝে অপূর্ব দেখিলা পিতা মাতা। আদিখণ্ডে প্রভুরে হরিয়াছিল চোরে, চোর ভুলাইয়া প্রভু আইলেন ঘরে। আদিখণ্ডে জগদীশ হিরণ্যের ঘরে, নৈবেদ্য খাইলা প্রভু শ্রীহরিবাসরে। আদিখণ্ডে শিশু ছলে করিয়া ক্রন্দন, বোলাইলা সর্বমুখে শ্রীহরি কীর্তন। আদিখণ্ডে লোকবর্জ হান্দির আসনে, বসিয়া মায়ের তত্ত্ব কহিলা আখ্যানে। আদিখণ্ডে গৌরাঙ্গের চাঞ্চল্য অপার, শ্রীশুগণ সঙ্গে যেন গোকুল বিহার। আদিখণ্ডে করিলেন আরম্ভ পড়িতে, অল্পে অধ্যাপক হইলা সকল শাস্ত্রেতে।
আদিখণ্ডে জগন্নাথ মিশ্র পরলোক বিশ্বরূপ সন্ন্যাস শচীর দুই শোক। আদিখণ্ডে বিদ্যা বিলাসের মহারম্ভ, পাষণ্ডী দেখো এ যেন মূর্তিমন্ত দম্ভ। আদিখণ্ডে সকল পড়ুয়াগণ মেলি, জাহ্নবীর তরঙ্গে নির্ভর জলকেলি। আদিখণ্ডে গৌরাঙ্গের সর্বশাস্ত্রে জয়, ত্রিভুবনে হেন নাহি যে সম্মুখ হয়। আদিখণ্ডে বল্লভাচার্য কন্যা পরিণয়, দেখিয়া শচীর মনে মহাসুখ হয়। আদিখণ্ডে বঙ্গদেশে প্রভুর গমন, প্রাচ্যভূমি তীর্থ হইল পাই শ্রীচরণ। আদিখণ্ডে পূর্ব পরিগ্রহের অবিজয়, শেষে রাজপণ্ডিতের কন্যা পরিণয়। আদিখণ্ডে বায়ুদেহ মাত্র করি ছল, প্রকাশিলা প্রেমভক্তি বিকার সকল। আদিখণ্ডে সকল ভক্তের শান্তাইয়া, আপনে ভ্রমণে মহাপণ্ডিত হইয়া। আদিখণ্ডে দিব্য পরিধান দিব্য সুখ, আনন্দে ভাসেন শচী দেখি চাঁদমুখ। আদিখণ্ডে গৌরাঙ্গের দিগ্বিজয়ে জয়, শেষে করিলেন তার সর্ববন্ধ ক্ষয়। আদিখণ্ডে সকল ভক্তের মোহ দিয়া, সেই ওখানে ভ্রমে প্রভু সবারে ভাণ্ডিয়া। আদিখণ্ডে গয়া গেলা বিশ্বম্ভর রায়, ঈশ্বর পুরীরে কৃপা করিলা তথায়। আদিখণ্ডে আছে কত অনন্ত বিলাস, কিছু শেষে বর্ণিবেন মহামুনি ব্যাস। বাল্যলীলা আদি করি যতেকর প্রকাশ, গয়ায় অবধি আদি খণ্ডের বিলাস। এই হচ্ছে আদিখণ্ডে আমরা জানবো। আজকে এখানেই শ্রী চৈতন্য ভাগবত কথা বিশ্রাম। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। হানিতাই গৌর হরি বল, হানিতাই গৌর হরি বল, হানিতাই গৌর হরি বল। রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে শ্যাম।